হ্যালো সবাইকে গুড মর্নিং। চলে এসেছি নতুন আবারও ভিডিও নিয়ে। মারা কুম্ভ মেলা থেকে চলে এসেছে, তো কি কি নিয়ে এসেছে সেটা দেখানোর জন্যই বসেছি। কি কি নিয়ে এসেছে এই যে মা, এটা কি?
ভৈরব বাবা।
আচ্ছা, আমি বাবাকে নামটা ভুলে যাচ্ছি, ভৈরব বাবা। এই যে এখানে আরো আছে, সবাইকে দেওয়ার জন্য নিয়ে এসেছে। এই যে ঘুরে অবস্থা খারাপ। কে কে কি কেমন ঘুরেছো, কেমন ঘুরেছো একটু বলো সবাইকে।
হুম, ভালো ঘুরেছি, কিন্তু প্রচুর হাঁটা।
হ্যাঁ,
অযোধ্যা দেখেছি, কুম্ভ স্নান করেছি, বেনারসে স্নান করেছি, হুম, পুরো বেনারস কাশি ঘুরেছি। কাশির মন্দিরে ঢুকতে পারিনি, এত ভিড়।
আর এত ভিড়, আর ট্রেনে, ট্রেনের অবস্থা
হ্যাঁ, ট্রেনের অবস্থা, সুচ গলাবারও জায়গা নেই, জায়গা নেই, বাথরুম যাবার লোক নেই।
সুচ গলা।
ওই দেখো ওইখানে বিশ্বনাথের ছবি, আর এইটা ওদের বাড়ির প্রসাদ দেবো বলে। আর এই যে আর এইটা একটা কি কালী,
আচ্ছা, প্রসাদও নিয়ে এসছো না? বৈষ্ণব ইয়ে কি যেন ব্যানার।
এইটাই কড়িটা একটা জায়গায় পুজো দেওয়া হয়েছে, ওই জন্য বাবা বিছানা বলে ওটা ওটা কড়িটা একটা ঠাকুরই একটা ঠাকুর।
আচ্ছা, ওখানে আরো প্রসাদ মোসাদ আছে, ঠাকুরের সব প্রসাদ আছে, সব প্রসাদ নিয়ে আসা হয়েছে সবার জন্য।
হুম,
এইটা এইটা
হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা বিশাল বাড়ি। এরকম একটা পুরো বান্ডিল খুঁজছিলাম, যা দাম বলছে না যে সবাইকে জমা দিয়েছি, পাঁচটা করে নিয়েছি,
এই যে পাঁচটা করি তো, পাঁচটা করি কোথায়?
নিয়েছিলাম এক একটা করে ফেরত ওরা নিয়ে নিয়েছে, বাদ বাকিটা একটা করে ফেরত দিয়েছে ঠাকুরের পায়ে।
ওখানে একটা চারটে করে নিয়ে নিয়েছে,
বড় না এগুলো ব্যবসা করছে, কি করবো।
আর একটা করে দিয়েছে, আবার ওই চারটে করে আবার অন্য কাউকে ওখান থেকে আবার একটা দেবে, আবার ওই চারটে করে নিয়ে নেবে।
একটা করে দিয়েছে, কাপড়টাও নিয়ে নিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বলছে বর দিয়ে দিল, বলে না এটা একটা খুব নিত্য নতুন পুজো, আসে করি পুজো, কোরিয়ার কাপড়, ঠাকুরকে কোরিয়ার কাপড়।
করি পুজো। ও ও
বগলা দেবী,
আচ্ছা, বগলা দেবী।
মা বগলা দেবী,
এই যে সব চলে এসেছে, এই যে সব প্রসাদ, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো এই যে মুড়ি প্রসাদ, এটা হচ্ছে মনে হয় ইয়েতে বেনারসের, বেনারসের মুড়ি প্রসাদ।
বেনারসে
আরো কিসব প্রসাদ আছে ওখানে সবাইকে দেখে সবাইকে সুন্দরভাবে সমস্ত প্রসাদ ডিস্ট্রিবিউট করা হবে।
মোরব্বা, মোরব্বা।
বাবা বিশ্বনাথ বললে না?
হ্যাঁ লেখা আছে কাশী বিশ্বনাথ।
আচ্ছা, কাশী বিশ্বনাথ। এই যে এই যে আরেকটা ছবি, এটা এখন প্যাক করা রয়েছে, এটা আর এটা আর খুলবো না। এই যে সমস্ত কিছু এখন সমস্ত কিছু খুলে দেখা হচ্ছে। আমি কালকে রাতে দেখিনি, অনেক অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমি আর খুলে কিছু দেখিনি, এখন সমস্ত দেখছি।
এই দেখো, এই হচ্ছে কি কুম্ভের জল নিয়ে এসেছে, কুম্ভের জল। এটা হচ্ছে কুম্ভের জল, আর এই হচ্ছে গিয়ে বেনারসের জল। যাই হোক, আমরা আজকে এই জলটাতে জলের মধ্যে মিশিয়ে, দু ঢাকনা করে জলের মধ্যে মিশিয়ে আজকে আমরা সবাই স্নান করব। যারা যারা যায়নি আর কি বাড়িতে, তারা এই জলটা দিয়ে আজকে আমরা স্নান করব।